নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের মার্কেটটা দেখলে যেন মনে হচ্ছে দু পা এগোচ্ছি তো এক পা পিছিয়ে আসছি। সেই যে 24,500 থেকে 25,000-এর যে গন্ডি, তার মধ্যেই কিন্তু ঘোরাফেরা করছে আমাদের ভারতের শেয়ার বাজার। আজকের বিশ্ব বাজার যদি দেখেন, এশিয়ান মার্কেটসগুলো মোর অর লেস সমস্ত প্রায় পজিটিভে, ইউরোপীয় মার্কেটসগুলো পজিটিভে, এমনকি বিগত রাতে Nasdaq, Dow Jones, Standard and Poor প্রত্যেকটা ইন্ডাইসেস সেগুলো পজিটিভে। ইভেন কি আজকের ইউএস ফিউচার্সও লাস্ট যে ডেটা দেখছিলাম সেখানেও কিন্তু পজিটিভে ট্রেড করেছে। তার মানে যেটা বোঝা যাচ্ছে যে অ্যাপারেন্টলি কোথাও না কোথাও গোটা বিশ্ব জুড়ে খুব একটা সংকট কিছু নেই। তাই কি কোথাও না কোথাও কি মনে হচ্ছে না একটা অশনি সংকেত রয়েছে? এত কাম কেন, এত শান্ত কেন গোটা বিশ্ব বাজার জুড়ে? এবং যদি বিগত কয়েকদিন ধরে খেয়াল করে দেখেন যে কোনো শেয়ার বাজারেই দারুণ পতন দেখা যায়নি, কোনো শেয়ার বাজারে, বরঞ্চ বলা যেতে পারে প্রত্যেকটা শেয়ার বাজারে মোর অর লেস প্রায় একই রকম মুভমেন্ট, হালকা পতন, কখনো কখনো উত্থান। মানে যেটা বোঝা যাচ্ছে যে গোটা বিশ্বের সমস্ত বাজার যেন একই সঙ্গে অপেক্ষা করছে। আপনারা ডেফিনেটলি প্রত্যেকে জানেন যে আমরা যে শান্তির প্রত্যাশা করছি সেই শান্তি কোথাও নেই। ইউক্রেন সম্প্রতিকালে রাশিয়ার মধ্যে 4000 কিলোমিটার, যেখানে রাশিয়ার সবচেয়ে সুরক্ষিত বলে নিজেকে মনে করে, সেইখানে তারা ড্রোন ছুড়ে রাশিয়ার 40-এর বেশি বোমারু বিমান নষ্ট করে দিয়েছে। রাশিয়ার সাপেক্ষে ইউক্রেনের শক্তি কিছুই নয়। যে ইউক্রেন লিটারালি হাঁটু মুড়ে প্রায় বসে পড়েছিল, ডোনাল্ড ট্রাম্প তাদের প্রেসিডেন্টকে যেভাবে অপমান করেছিলেন যে তোমার হাতে কোনো কার্ড নেই, সেখান থেকে হঠাৎ করে জেলেন্সকি এইভাবে কিভাবে ঘুরে দাঁড়াতে সক্ষম হলেন? শান্তি চুক্তি হবে হবে ইউক্রেনের মধ্যে, পুটিন আগ্রহ দেখালেন, তার মধ্যে হঠাৎ করে ইউক্রেন এত বড় পদক্ষেপ নেওয়ার সাহস কিভাবে করলো? সাহস থাকতেই পারে, কিন্তু এই পদক্ষেপ নেওয়ার পেছনে কারো কি হাত রয়েছে?
এবং যেটা বোঝা যাচ্ছে যে ইউক্রেন রাশিয়া খুব শান্তি খুব একটা আমরা আপাতত চোখে পড়ছে কি, এটা একটা বড় প্রশ্ন। রাশিয়া প্রত্যাঘাত করবে না এমন সম্ভাবনা নেই বললেই চলে। ইউক্রেনের পেছনে আমেরিকার হাত রয়েছে, ইউরোপের সমস্ত দেশের হাত রয়েছে, বিপুল পরিমাণ অর্থ ইউক্রেনে ঢুকছে। কিন্তু চিন্তার ব্যাপার যেটা দাঁড়িয়ে গেল এই মুহূর্তে, সেটা ইউক্রেন রাশিয়া নয়, সেটা হচ্ছে রাশিয়ার সঙ্গে পাকিস্তানের 2.6 বিলিয়ন ডলারের সম্ভাব্য চুক্তি। রাশিয়া বলছে যে তারা পাকিস্তানে প্রায় মৃতপ্রায় করাচিতে যে স্টিল কারখানাগুলো রয়েছে সেটাকে তারা পুনরুজ্জীবিত করতে চান। কিন্তু এটা ডেফিনেটলি একটা অশনি সংকেত, অর্থাৎ সেটাই সত্যি, চিরকালীন সত্যি যে কোনো there is no permanent friendship, only permanent interest. যে রাশিয়া ভারতবর্ষের সবচেয়ে কাছের ক্লোজেস্ট অ্যালাই, সেই শত্রুর হাত শক্ত করছে, এটা প্রথমবার নয়, কয়েক বছর আগে আপনারা হয়তো খেয়াল করবেন কিনা জানি না, যে যৌথ মিলিটারি ড্রিল পাকিস্তানের সঙ্গে করেছিল রাশিয়ান আর্মি, রাশিয়ান নেভি। সুতরাং কেউ আমাদের পার্মানেন্ট বন্ধু নয়। আমেরিকা আমাদের তেজাসের জন্য যে মেশিন, তেজাস যে এমকে যে ফাইটার জেটসগুলো রয়েছে তার জন্যে যে মেশিনগুলো দেওয়ার কথা, টাকা নিয়ে নিয়েছে, সেই মেশিনগুলো দিতে অস্বীকার করছে। অর্থাৎ আমেরিকা নিজের যে পেছন থেকে ছুরি মারার যে স্বভাব সেটা কন্টিনিউ করছে। আমরা আর কতকাল রাশিয়ার ওপর ডিপেন্ডেন্ট থাকবো, আমেরিকার ওপর ডিপেন্ডেন্ট থাকবো, সমস্ত ইউরোপীয় দেশগুলোর ওপর ডিপেন্ডেন্ট থাকবো নিজেদের অস্ত্র সম্ভার বৃদ্ধির জন্য? চীন সেলফ সাফিসিয়েন্ট হয়ে গেছে, সেটা রিয়েলিটি, আমরাও পারবো এটা ঘটনা, কিন্তু আমাদেরকেই করতে হবে, আমাদের ম্যানুফ্যাকচারিং এর উপর জোর দিতে হবেই। আরো সমস্যা বৃদ্ধি হচ্ছে আমাদের ইলেকট্রিক ভেহিকেল এর ক্ষেত্রে। চায়না অলরেডি ক্রিটিক্যাল যে মিনারেলস রয়েছে সেটা সাপ্লাই কাট করছে, কমিয়ে দিচ্ছে, যার উপর মিসাইল থেকে শুরু করে ইলেকট্রিক ভেহিকেল থেকে শুরু করে মোবাইল সমস্ত ডিপেন্ডেন্ট। চায়না এখন এই খেলাটা খেলছে। আমেরিকাকে তারা কার্ভ করেছে, ভারতবর্ষের ওপর তারা এই কার্ভ করার চেষ্টা করছে, সবাই সবাইকে প্যাঁচে ফেলার চেষ্টা করছে এবং বিশ্বের সমস্ত দেশ ক্রিটিক্যাল মিনারেলসের জন্যে চীনের ওপর সম্পূর্ণভাবে নির্ভরশীল। এটা আরেকটা চিন্তার ব্যাপার।
এবার আমেরিকা তো নিজের গলায় কলসি নিজেই বেঁধে নিজেই জলে ডুবতে যাচ্ছে, কিন্তু তার সঙ্গে বিশ্ব অর্থনীতির গলায় সেই কলসিটা বেঁধে দিয়েছে এবং বিশ্ব অর্থনীতি হাঁক পাক করার মতন অবস্থায় চলে যাচ্ছে। ওইদিকে ইউরোপে ইনফ্লেশন মাত্রাতিরিক্তভাবে কমেছে। ইনফ্লেশন কমা সবসময় কোনো দেশের পক্ষে সবসময় ভালো এটা নয়। দিনের পর দিন যখন একটা দেশে ইনফ্লেশন কমতে থাকে তখন সেটা ইন্ডিকেট করে there may be lack of demand, চাহিদার অভাব থাকতে পারে এবং তার ফলে ইনফ্লেশন কমতে পারে। ইউরোপে পারচেজিং ক্যাপাসিটি কমতে পারে পার ক্যাপিটা বেসিসে। ইউরোপ এমনিতেই খাবি খাচ্ছিল, এবার আমেরিকা বকলমে তাদের প্রেসিডেন্ট যেটাকে বলে মুড়ি মুরকির দর বেঁধে দেওয়া, সেটাই তারা করছেন। হবুচন্দ্র রাজা গবুচন্দ্র মন্ত্রীর গল্প সবাই পড়েছেন। বর্তমানে তাই ঘটছে। ট্রাম্পের কাছে মুড়ি মুরকির দর এক, বা মুড়িকে মুরকির দর দিতে চাইছেন, মুরকিকে মুড়ির দর দিতে চাইছেন। ইউরোপ ডুবলে আমেরিকা ডুববে, চায়না ডুবলে আমেরিকা ডুববে। আমেরিকার প্রেসিডেন্টের এতটুকু কিন্তু বোধোদয় নেই। এরপর চলে আসি ইরান, তারা নিউক্লিয়ার ওয়েপন্স তৈরি করার জন্য যে ইউরেনিয়াম প্রয়োজন হয় সেটাকে এনরিচ করে চলেছে। সোজা ভাষায় ওয়েপন গ্রেড ইউরেনিয়াম করার দিকে কয়েক স্টেপ এগিয়ে গেছে। কয়েকশো কিলো ইউরো, মানে তারা ওয়েপন গ্রেড ইউরেনিয়াম তৈরি করার কথা ভাবছে। দিনের পর দিন ইরানকে খুঁচিয়ে গেলে, আমেরিকা যেভাবে খুঁচিয়ে চলেছে, দিনের পর দিন একের পর এক নিষেধাজ্ঞা, তার তেল বিক্রি করা যাবে না, গ্যাস বিক্রি করা যাবে না, মাত্রাতিরিক্ত অত্যাচার যেটা করেছে কয়েক যুগ ধরে আমেরিকা। আমেরিকার ভয় তো এইটা যে ইউরোপ, যে ইরানের পেছনে কিন্তু ব্যাকিং রয়েছে দুটো সলিড সুপার পাওয়ার, একটা চায়না এবং রাশিয়া। এবং রাশিয়া অলরেডি বলে দিয়েছে যে ইরানকে কাঠি করলে তারা ছেড়ে দেবে না, একদম সরাসরি বলেছে। সুতরাং আমেরিকা এটাও জানে যে ইরানকে অতিরিক্ত খোঁচাখুচি করতে গেলে তার সরাসরি বিপর্যয় কিন্তু ইসরায়েলকে ফেস করতে হতে পারে, এবং তার সঙ্গে মধ্যপ্রাচ্যের যে দেশগুলো আমেরিকার সমর্থনে এতদিন চালিয়ে আসছে তাদেরকেও ইরান যদি টার্গেট করে সেটা অস্বীকার করার মতন, সেটা অস্বীকার করা যায় না। গোটা বিশ্ব যদি জিও পলিটিক্স বলেন, ভূ রাজনৈতিক অবস্থা খুব একটা ভালো কিন্তু নেই। তার সঙ্গে সেই অসুখ সেটা আবার ফিরে আসার চেষ্টা করছে। এতদিন লড়াই করেছি, অসহনীয় কষ্টের মধ্যে দিয়ে মানুষ তারা গিয়েছেন, সেই অসুখ আবার আমাদের বিরক্তি উৎপাদন করছে, ভীতি নয়, এবার বিরক্তি উৎপাদন করছে। সতর্কতা আমাদের হতে হবে, উপায় নেই, সবাইকেই সতর্কতা নিয়েই চলতে হবে। অধিকন্তু না দোষায় সবসময় এই কথাটাই বলা, বেশি সতর্কতা নেওয়াটা কোনো ক্ষতি নয় অন্তত এই সময়। সবাই অন্তত নিজের শরীরের যত্ন নেবেন, এইটুকুনি বলা মাঝখানে। চলে আসি আমাদের মার্কেট। মার্কেটের ক্ষেত্রে পজিটিভ স্টিমুলাই একটাই হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটার জন্য অধীর আগ্রহে সবাই অপেক্ষা করে বসে রয়েছেন অন্তত সেটার জন্যে। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার মনিটারি পলিসি কমিটির মিটিং আজকের 4 তারিখ জুনের শুরু হয়ে গিয়েছে, 6 তারিখে কনক্লুশন হবে, 6 তারিখে আমরা জানতে পারবো আরবিআই রেপো রেট নিয়ে কি করতে চলেছে। যদি কোনো পজিটিভ সারপ্রাইজ আসে, 25 বেসিস পয়েন্টস এটা গিভেন, মার্কেট সেটা অলরেডি অ্যাবজর্ব করে নিয়েছে। আর কিছু সারপ্রাইজেস, আর কিছু বেশি লিকুইডিটি প্রত্যাশা, সেইটা শুক্রবার হয়তো আমরা জানতে পারবো, ইনফ্যাক্ট জানতে পারবো। তারপর সমস্ত রেট সেন্সিটিভ সেক্টরসগুলো প্রত্যাশা নিয়ে তাকিয়ে রয়েছে। এছাড়া এটা গেল আমাদের টেলউইন্ড হওয়ার সম্ভাবনা, কিন্তু জিওপলিটিক্যাল কন্ডিশনস আমাদের হাতে নেই। আমাদের সতর্ক হতে হবে, আমাদের বিশ্বের অন্যান্য দেশের ওপর অতিরিক্ত ডিপেন্ডেন্স কমাতে হবে। আমেরিকার সঙ্গে আমাদের এই অতিরিক্ত মাখামাখি আমাদের ডুবিয়ে না ছাড়ে, কারণ আমাদের যে বিশ্বস্ত বন্ধু সে যদি ধীরে ধীরে সরে যায় আমাদের কাছ থেকে, সেক্ষেত্রে আমাদের এগেনস্টে তিনটে সুপার পাওয়ার একসঙ্গে দাঁড়িয়ে যাবে। আমেরিকাকে বন্ধু হিসাবে কনসিডার করাটা আমাদের ক্ষেত্রে একটা গুগলি হয়ে দাঁড়াতে পারে। যাক, অনেক বেশি মানুষ রয়েছেন যারা এটা নিয়ে চর্চা করেন, তারা বেটার বলতে পারবেন, কিন্তু আপাতত এটা ঘটনা যে বিশ্বস্ত বন্ধুকে চটাতে নেই। রাশিয়া আমাদের চিরকালীন চিরবিশ্বস্ত বন্ধু, সেই জায়গাটায় আমেরিকা এই দ্বিচারিতা চিরকাল চলবে। স্বভাবগতভাবে মানুষ যেভাবে বদলায় না, মানে প্রাকৃতিকভাবে মানুষ যেভাবে বদলায় না চরিত্র হিসাবে, আমেরিকা খুব একটা যে বদলাবে এমন সম্ভাবনা কম। চীন তো সরাসরি আমাদের সঙ্গে সবসময় শত্রুতা করে যাচ্ছে, তাকে নিয়ে ভয় কম, ভয় বেশি আমেরিকাকে নিয়ে। এইবার চলে আসি আজকের মার্কেটটা। মার্কেট সামান্য কয়েক পয়েন্ট উঠেছে, সমস্ত মোরালেস সমস্ত সেক্টরই আমরা একটা পজিটিভ মুভমেন্ট দেখতে পেয়েছি, খুবই সামান্য। এবং নিফটিতে আজকের মোরাললেস প্রায় 77 পয়েন্ট উত্থান, সেন্সেক্সে 220 পয়েন্টের উপর উত্থান, 0.32%, দুটোর ক্ষেত্রেই উত্থান। এছাড়া বিএসই মিড ক্যাপ ভালো উত্থান দেখেছে 0.7%, বিএসই স্মল ক্যাপ 0.56%, আর বিএসই মেটাল 0.51%। এছাড়া উল্লেখ করার মতন আজকে সেরকম মারাত্মক কিছু সেক্টরাল ইন্ডাস্ট্রিজের ক্ষেত্রে কিছু নেই। কিন্তু দুটো সেক্টরকে নিয়ে আলোচনা করার মতন রয়েছে। কি কি? রেলওয়েজ। রেলওয়েজকে সম্ভবত প্রায় খরচের খাতায় ফেলে দিয়েছেন সমস্ত বিনিয়োগকারীরা। সেপ্টেম্বরে সেই যে একেবারে চরম উত্থান দেখে ফেলেছিল লাস্ট, তারপর ক্রমাগত বিভিন্ন রেল স্টকসগুলোতে ক্রমাগত কারেকশন চলে গিয়েছে। কোনোটাতে 50%, কোনোটাতে 40%, কোনোটা 30%। বিনিয়োগকারীরা এটাও ভেবেছিলেন হয়তো আরও নামবে, সেখান থেকে রিবাউন্ড। প্রত্যেকটা রেল স্টকস আজকে দুর্দান্ত উত্থান দেখেছে, তার পেছনে কারণ ডেফিনেটলি রয়েছে। দেখুন, এর আগের দিন আমি যখন জিডিপি নিয়ে আলোচনা করেছিলাম, আমি বলেছিলাম জিডিপি বৃদ্ধি পেয়েছে 7.4%, জিভিএ 6.8%, এছাড়া গ্রস ফিক্সড ক্যাপিটাল ফরমেশন সেটা বৃদ্ধি পেয়েছে। এবং গ্রস ফিক্সড ক্যাপিটাল ফরমেশন বৃদ্ধি পাওয়া মানেটা হচ্ছে খরচ করা হচ্ছে। কিসের ক্ষেত্রে খরচ করা হচ্ছে? যেটা সম্পদ সৃষ্টি করবে। গভর্নমেন্ট টাকা খরচ করেছেন, একটা বিপুল পরিমাণ টাকা খরচ করেছেন জানুয়ারি টু মার্চ কোয়ার্টারে, যেটা তারা আগে কয়েক মাস আগে খরচ করতে পারেনি ইলেকশনের কারণে। এর ফলে এই যে সম্পদ সৃষ্টি, কি কি ক্ষেত্রে সম্পদ সৃষ্টি হতে পারে, কিভাবে? যদি বিল্ডিংস তৈরি করা যায়, ব্রিজেস তৈরি করা যায়, railway tracks, railway infrastructure, railway বিভিন্ন জায়গায় ডেটা সেন্টার্স তৈরি করা, হাসপাতাল তৈরি করা, হাউসিং, এ সমস্ত কিছু কিন্তু সম্পদ। একটা কোম্পানি যদি টাকা ঢালে এবং কোনো কারখানা তৈরি করে, মেশিন কেনে, প্রক্রিয়া করে, সমস্ত কিছু কিন্তু গ্রস ফিক্সড ক্যাপিটাল ফরমেশনের অংশ হিসাবে ট্রিট করা হয়। গভর্নমেন্ট স্পেন্ডিং যত বৃদ্ধি হবে তত কিন্তু গ্রস ফিক্সড ক্যাপিটাল ফরমেশন আরো বৃদ্ধি হওয়ার সম্ভাবনাটা বেশি। এইটা রিফ্লেক্টেড হচ্ছে রেলওয়ে স্টকসগুলোর ক্ষেত্রে। সরকার রেলওয়েকে ডেফিনেটলি মডার্নাইজ করবেনই। একটা দেশকে যদি সেলফ সাফিসিয়েন্ট হতে হয়, যদি স্ট্রং অর্থনীতি হতে হিসেবে ইভলভ করতে হয় বা ইমার্জ করতে হয়, সেক্ষেত্রে কিন্তু তার পরিকাঠামোগত উন্নতি অত্যন্ত জরুরি। ফিনান্সিয়াল ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টে আমরা এই মুহূর্তে বিশ্বের 1 নম্বর। ঠিকই শুনেছেন, আমরা বিশ্বের 1 নম্বর। ইউপিআই রেভলিউশন বলুন, কিন্তু এই যে ফিজিক্যাল ইনফ্রাস্ট্রাকচার, সেটা আমরা জাপান, চীন, আমেরিকা, ইউরোপের বিভিন্ন দেশের থেকে আমরা পিছিয়ে রয়েছি বলবো না, তারা অনেক আগে এটা করেছে, আমরা ক্রমাগত এবার আমাদের নিজেদের ডেভেলপ করছি। এই ডেভেলপমেন্টটা দরকার। লজিস্টিক্স এবং ট্রান্সপোর্ট ইমপ্রুভ না করলে আমাদের প্রোডাকশন যা হবে সেটা অতি দ্রুততার সঙ্গে দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত এবং দেশ থেকে বিদেশে পাঠাতে সময় বেশি লেগে যাবে। Time is money, time is gold.
সেটা আমরা এখন সেটার দিকে এগোচ্ছি, ফিজিক্যাল ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট এবং রেলওয়ে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট। সরকার রেলওয়েজে ইনভেস্ট করছে, বিভিন্ন কোম্পানি সেক্ষেত্রে তারা অর্ডার পাচ্ছে, যেমন ইরকন, যেমন রেলটেল কর্প, তারা একটি প্রাইভেট কোম্পানির সঙ্গে তারা 10 মেগাওয়াট ডেটা সেন্টার তৈরি করছে উত্তরপ্রদেশের নয়ডাতে, তাদের যে জমি রয়েছে সেটা। এই খবরটা আমি পেয়েছি মানি কন্ট্রোল থেকে। এখানে এই রেলটেল কর্পে আজকের উত্থান প্রায় বিএসইতে প্রায় 12%-এর উপর। ইরকন ইন্টারন্যাশনাল তারা 13.76% উত্থান দেখেছে। কন্টেনার কর্পোরেশন 2.57%, IRFC 3.34%, এছাড়া রাইটস 5.69%, টেক্সম্যাকো রেল 8.26%, টিটাগড় রেল সিস্টেমস 3.52%। রেল ইনফ্রাস্ট্রাকচারে টাকা ঢুকছে, গভর্নমেন্ট অর্ডার দিচ্ছেন, গভর্নমেন্ট অর্ডার দেবেন। রেলওয়ে ইনফ্রাস্ট্রাকচার যত ওয়ার্ল্ড ক্লাস হবে তত তো এর সঙ্গে আরো অ্যালাইড সেক্টরস রয়েছে। Tourism is a very important sector. France কয়েক বিলিয়ন ডলার রোজগার করে প্রত্যেক বছর কেবল ট্যুরিজম থেকে। বিশ্বের সবচেয়ে বেশি ট্যুরিস্ট যায় ফ্রান্সে। ভারতবর্ষ আমরা প্রত্যাশা করি সেই জায়গাটা অ্যাচিভ করবে। তার জন্য স্ট্রিমলাইন করতে হবে, তার জন্য প্রত্যেকটা তাতে প্রপারলি ম্যানেজ করতে হবে। আনঅর্গানাইজ সেক্টরের দখলই এখন ট্যুরিজম বেশি রয়েছে। যাক, এইবার চলে আসে ডিফেন্স। ডিফেন্সের গল্প কি এখন থেমে যাবে? সম্ভাবনা কম। অর্থাৎ এত বছর ধরে যে ডিফেন্স সেক্টরকে নিয়ে আমরা কোনো দিন মাথায় ঘামাইনি, গত 3 বছর ধরে কোন যেন জাদুর ছড়ির ছোঁয়ায় এই সেক্টরটা সাংঘাতিকভাবে ইমপ্রুভ করছে, সাংঘাতিক। এবং যত জিওপলিটিক্যাল টেনশনস বৃদ্ধি পাচ্ছে, ছোট ছোট দেশগুলো নিজেদের মধ্যে লড়াই করছে, বড় বড় দেশগুলো একে অপরের সঙ্গে টেনশন বৃদ্ধি করে চলেছে, প্রত্যেকে নিজেকে আর্ম করার চেষ্টা করছে, নিজেরা ডিফেন্স ইকুইপমেন্ট প্রক্রিয়া করার চেষ্টা করছে। অতি দাম দিয়ে তারা ইউরোপ থেকে কিনতে চাইছে না, বা আমেরিকা বা রাশিয়া বা এমনকি চীন থেকে কিনতে চাইছে না। তারা ভারতবর্ষের কাছে চাহিদা তাদের বৃদ্ধি হচ্ছে। এমনকি শিপ বিল্ডিং, আমি তিনটে ভাগে ভাগ করছি। একটা হচ্ছে এই যে আলোচনাটা অলরেডি রেলওয়ে সেক্টর নিয়ে আলোচনা করেছে, ডিফেন্স এবং শিপ বিল্ডিং। শিপ বিল্ডিংও ডিফেন্সের মধ্যে পড়ছে, কিন্তু এটাকে আলাদাভাবে আলোচনা করার প্রয়োজন রয়েছে। সেই ডিফেন্স সেক্টরের স্টকসগুলোতে আজও উত্থান। অ্যাপোলো মাইক্রোসিস্টেমস 2 শতাংশের উপর উত্থান, আভান তেল 2.64%, ভারত ইলেকট্রনিক্স 1.23% উত্থান, কোচিন শিপইয়ার্ড 2.47%, গার্ডেন রিচ শিপ বিল্ডার্স 6.96%, হিন্দুস্তান এরোনটিক্স 4, এটা হালকা আজকে নেগেটিভ বন্ধ হয়েছে 0.37%, আইডিয়া ফর্জ টেকনোলজি 4.68%, বৃদ্ধি। পরশ ডিফেন্স 1.57%, প্রিমিয়া এক্সপ্লোসিভস 2.89% বৃদ্ধি পেয়েছে। ডিকেটাল স্টোরি হতে চলেছে ডিফেন্স। হ্যাঁ, এটা ঘটনা যে এখন ডিফেন্স যেভাবে গত এক মাস ধরে দুর্দান্ত বৃদ্ধি পেয়েছে, এর মধ্যে বেশ কয়েকটা স্টকস চড়া দরে ট্রেড করছে, এই ব্যাপারে কিন্তু কোনো সন্দেহ নেই। কিন্তু এর সঙ্গে এটাও ঘটনা যে ডিফেন্স সেক্টর একটা দারুণ আশার আলো দেখতে পেয়েছে। ডিফেন্স সেক্টরের প্রতি ভারত সরকারের কনফিডেন্স না, আন্তর্জাতিক বাজারে বিভিন্ন দেশেরও কনফিডেন্স বৃদ্ধি পেয়েছে। এইটা ডিকেডাল স্টোরি। এতদিন বিশ্বের সমস্ত দেশগুলো উন্নতি করেছে in terms of defence development. যত দিন যাচ্ছে না, এই যে টেকনোলজির যে গ্যাপটা ছিল নো হাওয়ে, সেটা আস্তে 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 কিন্তু কমতে শুরু করেছে। আর কয়েক বছর অপেক্ষা, অনেক কিছু আমাদের পরিবর্তন, পজিটিভ পরিবর্তন আমরা ডেফিনেটলি দেখতে পাবো। যাক, আজকে 52 উইকস হাই কয়েকটা কোম্পানি তারা গেছে। Anupam Rasayan, APL Apollo, Apollo Microsystems, Aprameya Engine, AstraZeneca, Bharti Hexacom, BSE Limited continue করছে তার fine run, golden run, Camlin Fine, Dodla Dairy, Fortis Health, Garden Reach Shipyard, GlaxoSmithKline, অনেকদিন পর এটার নাম শোনা গেল, Hitachi Energy, ITT Cementation, Radico Khaitan, alcohol স্টকসগুলো improve করছে, Reliance Infrastructure, SBI Cards, Solar Industries, Tourism Finance গত কয়েকদিন ধরে এটা ক্রমাগত ইমপ্রুভ করে যাচ্ছে। আজকের যে স্টকসগুলোতে সর্বাধিক পতন, নিফটি 500-এর অংশ, আদিত্য বিড়লা ফ্যাশন, সেটা প্রায় 11%-এর কাছাকাছি পতন, চোলা ইনভেস্টমেন্ট 3.42% পতন, এছাড়া অ্যালকেম ল্যাবস 2.56% পতন, মানাপুরম ফিনান্স 2%-এর কাছাকাছি পতন। উত্থান রেল বিকাশ নিগম লিমিটেড 6.49% উত্থান, পিবি ফিনটেক 5.83%, এছাড়া CSC, Jubilant Food, Apollo, APL Apollo, PI Industries 4%-এর উপর উত্থান, Oracle Financial Services, Dixon, Titagarh Rail Systems, Eternal মানে জোম্যাটো, SRF এরা 3%-এর উপর উত্থান। এছাড়া IRFC, YONO Minda, SBI Cards, HFCL এরা এই 2.5 থেকে 3%-এর মধ্যে উত্থান দেখেছে। সোনা 1 লক্ষের ওপর কিন্তু ট্রেড করছে কলকাতায়। লাস্ট ডেটা বিকেল 4টের সময় নেওয়া, 4 জুন, 24 ক্যারেট সোনা। এটা প্রাইস এদিক ওদিক হতেই পারে, দয়া করে ডাবল চেক করবেন। যাক, এখানেই শেষ করব, কিন্তু আমাদের সতর্ক থাকতে হবে। আমাদের সতর্ক নিজেদের কারণে থাকতে হবে না, কারণ বহির্বিশ্বে যা যা ঘটনা ঘটছে সেটা পৃথিবীর জন্য কাম্য নয়, কিন্তু সেটা অ্যাকসেপ্ট করে নিতে হবে। আমাদের লং টার্ম ভাবতে হবে। এইটুকুনি বলা। সামনের দুটো দিন ট্রেডিং আছে, দেখব কি হয়। যদি কোনো শুক্রবার কোনো পজিটিভ মুভমেন্ট দেখতে পারি, বৃহস্পতিবার যদি কোনো কিছু অঘটন না ঘটে, তাহলে মার্কেটে হয়তো একটা স্বস্তির একটা আবহাওয়া আমরা দেখলেও দেখতে পারি।
এখানে শেষ করছি। ডলার টাকার আজকের টাকা আবার দুর্বল হয়েছে, 85 টাকা 88 পয়সা। এইটা একটু কিন্তু আমাদের ভাবাচ্ছে, কারণ কোথাও না কোথাও এফআইআইসরা বিক্রি যে করছে এবং তার ফলে তাদের ডলারের চাহিদা বৃদ্ধি পাচ্ছে, এটা একটা কারণ হতে পারে। ডলার ইন্ডেক্স 99 আবার আরও কমেছে, 99.06, এটা ভারতবর্ষের ক্ষেত্রে পজিটিভ হতে পারে। এখানে শেষ করব। স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম হতে পারে তার মধ্যে কয়েকটা কোম্পানিতে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে যদি নতুন করে কিনি বা বিনিয়োগ করি তাহলে কিন্তু আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা এডুকেশনাল চ্যানেল, বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কোনো ধরনের শেয়ারের buy sell recommendation, suggestion, advice এমনকি ইনফ্লুয়েন্স করা হয় না। যে কোম্পানিগুলোর নাম বললাম কেবলমাত্র ফর ইলাস্ট্রেশন পারপাস বা উদাহরণ হিসাবে। আমার কথা শুনে যদি কোনো ধরনের শেয়ারে আপনারা বাই সেল সিদ্ধান্ত নেন ক্ষতির মুখোমুখি হতে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন বা নিজের নিজের ডিউ ডিলিজেন্স করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনারা উপকৃত হলেও হতে পারেন। সবার শেষে যেটা বলে থাকি, যদি এই ধরনের এপিসোডস আপনাদের ভালো লাগে একান্তভাবে অনুরোধ করব প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং যদি সত্যি মনে হয় আমাদের বাঙালি ভাই বোনদের কাজে লাগবে, একান্ত অনুরোধ করব দয়া করে নিজে নিজের গ্রুপে শেয়ার করে দেবেন। নমস্কার।